ভিডিওটি অনেক বড় হলেও মন দিয়ে শুনবেন, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটিতে থাকা এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দিবে, তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। মন খারাপ করে কি হবে, সবাই তো আর মা নয় যে সব সময় ভালোবাসা দিয়ে মন ভালো করে দেবে। আঁকড়ে ধরার জন্য রূপ সৌন্দর্যের প্রয়োজন পড়ে না, পাশাপাশি চলার মতো বিশ্বস্ত একটা মানুষই যথেষ্ট। যারা বেশি ভাবে তারা জীবনকে কখনোই উপভোগ করতে পারে না। সুখ বলে ওরে দুঃখ চলে যা তুই জীবন থেকে, দুঃখ বলে আমি গেলে তোর মর্ম বুঝবে লোকে। ঝরে যাওয়ার আগে রং বদলায় পাতা, সরে যাওয়ার আগে মানুষ বদলায় কথা। আপনি ছবি দেখে যে মেয়েটার প্রেমে পড়েছেন সে দেখতে মোটেও তেমন নয়, এটা তার একটা প্রতিচ্ছবি মাত্র। হঠাৎ করে রাস্তায় কোনো মেয়েকে দেখে আপনি প্রেমে পড়েছেন, সে মেয়েটা দেখতে তেমন সুন্দর নাও হতে পারে, মেকআপের আড়ালে থাকতে পারে তার মুখে মেচতার দাগ। যে খোলা চুলের প্রেমে আপনি পড়েছেন তা এক সময় তেলে ছিপছিপে হয়ে থাকবে, বাঁধা থাকবে এলোমেলো চুলে খোপা। যে কোমল হাত ধরতে আপনি বারবার বাহানা খুঁজতেন, এক সময় হাত দুটো খসখসে হয়ে যাবে। মসৃণ পায়ে চলে আসবে রুক্ষতা, পারফিউমের পরিবর্তে ঘামের গন্ধ আপনার নাকে এসে লাগবে। হুম, বাস্তবে মেয়েরা এত পারফেক্ট না। আর যে আপনার প্রেমিকা সে আপনার ঘরের বউ হলে তখন তার গোছালো ভাব থাকবে না, কিন্তু ঘর ঠিকই গোছালো থাকবে। নিজের যত্ন নিতে মেয়েটা ভুলে যাবে, কিন্তু আপনার আর আপনার পরিবারের সদস্যদের যত্ন ঠিকই নিবে। সব সময় সাজতে চাওয়া মেয়েটা আজ আপনার ঘর সাজাতে ব্যস্ত, তাদের একটু যত্ন নেবেন। খসখসে হাতে লোশন মাখিয়ে দিয়ে বলবেন, নিজের একটু যত্ন নাও। এলোমেলো চুলে একটু বেনুনি করে দিলে কি খুব বড় ক্ষতি হয়ে যায় বলুন তো? মেয়েটাকে নয়, আপনার বউকে ভালোবাসেন। অন্যের ঘরের মেয়েটা তো আপনার ঘরের বউ, তাহলে এত অবহেলা কিসের? মানুষ চিনুন সবসময়, সাবধান থাকুন যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথায় চোখের মণি ঘোরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কথাও ভাবছে।
যে মানুষ সবসময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসা করে। যে মানুষ আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুখ্যাতি প্রশংসার পঞ্চমুখ হলে কখনোই নিজেকে গলিয়ে ফেলবেন না, দরকার পড়লে বাজিয়ে নেবেন। মানুষের অনুভূতিকে সম্মান করুন। এটি আপনার কাছে কিছু নাও হতে পারে, তবে এটি তাদের কাছে সব কিছু হতে পারে। কারো দামি গাড়ি থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘর থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে, কেউ ভাসছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বাহিরের চুড়ি পেয়ে খুশি নয়, কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা কচলিয়ে গোগ্রাসে পান্তা গিলছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমের হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহে কিন্তু পড়ার ইচ্ছে নেই, কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে। পকেট খালি বলে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, রব যদি চায় ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে। নানান রঙের মানুষ বিভোর নানান স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলাপনে। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকে সুখ জিনিসটাই নেই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুই বেলা খাবার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। আঠাশ বছরের পর কখনো বিয়ে করো না, কারণ মেয়েরা ছেলেদের যৌবনে যদি না আসে তাহলে ছেলেরা যৌবনের আনন্দ কি বুঝতে পারে? মনে রাখবেন, যৌবন একবারই আসে, সামর্থ্য থাকলে পঁচিশেই বিয়ে করুন।
যেসব মেয়েরা বেশি কথা বলে ওদের মনে কোনো ঘোরপ্যাচ থাকে না, এ কথা সত্যি। বেশি কথা বলা মেয়েরা দিল খোলা হয়। সবার জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার মানুষ চেনার জন্য। মোমবাতির ভিতরের ফিতা বলে, আমি জ্বলছি কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। জীবন হচ্ছে কিছুটা আঁকাবাঁকা পথের মতো, কখন কোথায় গিয়ে দেখা যায় কেউ জানে না। আমরা সব সময় ভাবি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। যৌবনে কাকও সুন্দর, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। একজন মানুষের চরিত্র এবং জীবন কতটা সুন্দর হবে তা নির্ভর করে তার মানসিকতার উপর। তাই কোনো মানুষকে যদি ভিতর থেকে চিনতে চান তাহলে তার মানসিকতা কেমন তা জানার চেষ্টা করুন। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অত্যন্ত চিৎকার করে কাঁদতে পারতাম, আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর পানি আসে না। ভালো থাকতে যে আমাকে ছেড়ে চলে গেছে, আমি তার খবর রেখে কি করব। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। বুয়েট পাশ একজন এমন একজনকে চিনি যার বিবাহিত জীবনের তেরোটা বছর শুধু একটা বাচ্চা নেওয়ার চেষ্টায় কাটিয়ে দিচ্ছে। তার জীবনে সফলতা আছে কিন্তু পূর্ণতা নেই। ব্যাংকের এমজিএম একজনকে চিনি যার বউ দুইটা বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে। তার জীবনের সফলতা পূর্ণতা সবই ছিল, কিন্তু ভালোবাসাটা কপালে জুটেনি। এমবিএ পাশ করা একজনকে চিনি, পড়ালেখা শেষ করে ভালো কিছু করার জন্য চলে যান দেশের বাহিরে। তারপর বিবাহের প্রস্তাব দেন চোদ্দ বছরের ভালোবাসার মানুষটির পরিবারে, কিন্তু শুধুমাত্র ছেলে প্রবাসী বলে বিবাহ দেননি। ভালো চাকুরি মানেই কি সব কিছু? প্রেম করে পালিয়ে বিয়ে করা একটা মেয়ের গল্প জানি। তিনি দারুণ অত্যাচার সহ্য করে একদিন গলায় বিষ ঢেলে দিল। ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল, সফলতা আসেনি কখনো। দেশে সেরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েটার গল্পটা জানি। শুধু গায়ের রঙটা কালো বলে প্রেমিকের বাবা মায়ের হাজারো অবহেলার কথা মাথায় তুলে নিয়ে রিলেশনটা ব্রেকআপ করতে হয়েছিল। সেরা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড গলায় ঝুলিয়েও সে সুখ হতে পারেনি। কেরিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মাকে বিয়ের কথা উচ্চারণ করতে দেয়নি, সে মেয়েটির শেষ পর্যন্ত বিয়েই হয়নি। টাকা পয়সা সব আছে, কিন্তু স্বামী সংসার নেই।
চাকুরি না পাওয়া তরুণের গল্পটাও দা করুণ। বেকার থাকার সময়ে প্রেমিকার বিয়ের আয়োজনটা থামাতে পারে নাই। চাকুরিটা হাতে পাওয়ার আগেই বাবা মারা গেল। সফলতা মানেই কি সুখ? বাক্যটা তার কাছে সম্পূর্ণ মিথ্যা। আসলে জগতে কে সুখে আছে? টাকায় শখ যদি কয়জনকে জীবনে সফলতা মানেই কি সুখ? একটা জীবনে সুখী হয়ে মারা গেছে কয়জন? সুখী দেখেছিলাম আমাদের এলাকার এক পাগলকে। সে একবেলা পেট ভরে খেয়ে কি আয়েসি হাসিটাই না হেসেছিল। শুধু ভরা পেটেই যে সুখে থাকতে পারে তার চেয়ে সুখী আর কেউ নেই। আমরা যারা মানুষ তাদের মন ভোরের সুখ কখনো আসে না। আমরা কখনো পরিপূর্ণভাবে সুখী হতে পারি না। বাস্তবতা বড় ফ্যাকাশে, স্বপ্নের মতো রঙিন হয় না। একটু সুখের জন্য অনেক কিছু দরকার নেই। চলুন আমরা মনটাকে একটু ভালো করি, ক্ষমতা ও অর্থের দম্ভ থেকে সরে আসি, হিংসা, লোভ, স্বার্থপরতা ত্যাগ করি, সৃষ্টিকর্তার তরে নিজেকে সঁপে দেই আর কাউকে না ঠকাই। আমাদের জীবন সুখের হবে। আপনি যদি ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তবতা। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চান, তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো বাঁচো। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর আর না থাকলে উচ্চারণে ভুল হয়। অতীতে লোকে মিথ্যা বলতো, মিডিয়া সত্য খুঁজে বের করতো, আর এখন মিডিয়া মিথ্যা বলে, লোকেরা সত্য খুঁজে বের করে। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাই জিজ্ঞেস করবে। সত্যিই ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। মানুষ কাছে আসার সময় বাড়িয়ে দেয় হাত, আর চলে যাবার সময় দেখায় অজুহাত। অন্যের সুখ দেখে উৎসাহী না হয়ে অন্যের দুঃখ দেখে নীরবে ভাবুন, সুখী হতে পারবেন, কারণ এতে করে আপনার চাহিদা বৃদ্ধি পাবে না। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপনই ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। এই পৃথিবীতে একজন পুরুষের জন্য দুজন নারী কাঁদে, একজন তার গর্ভধারিণী, অন্যজন তার কন্যা। পারতপক্ষে দুজনেই মা।
গর্ভধারিণীর সান্ত্বনা থাকে, তার হয়তো আরও সন্তান আছে, কিন্তু কন্যার কোনো সান্ত্বনা থাকে না, কারণ পৃথিবীতে বাবা নামক মানুষ একজনই থাকে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ।
বৃক্ষের মতো হও যে রোদ, ঝড়, জল সহ্য করেও সকলকে ফুল, ফল ও ছায়া দেয়। শব্দের শক্তিতে কখনো কম ভেবো না। ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। কিছু মানুষকে আপন করে গিয়ে আমরা দুঃখকে আপন করে নেই। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের একজন। নিজের জীবনে ঝুঁকি নিন, যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তবে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। ভেবেছিলাম সে হয়তো রাগ করেছে, কিন্তু এটা বুঝতে পারিনি যে তার মনটাই ঘুরে গেছে। বেইমানদের জন্য কষ্ট পেতে নেই, বরং বেইমান যত তাড়াতাড়ি বিদায় নিবে ততই মঙ্গল। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা? যারা দ্রুত ভুলে যেতে পারে। যারা কিছুই বলতে পারে না তারা ভীষণ অসুখী। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যাকে পেয়ে জীবনে সব কষ্ট ভুলে গিয়েছিলাম, সেও এখন আমার কষ্টের কারণ হয়ে যাচ্ছে। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। যখন মানুষ অশিক্ষিত ছিল তখন শিক্ষিত নেতা নির্বাচন করত, আর যখন মানুষ শিক্ষিত তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুই কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়েও প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয়ে ক্ষতবিক্ষত হয়। দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষত রয়েই যায়। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজের কাছে সংকল্প করেছি, আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। জীবনকে এমনভাবে উপভোগ করতে শিখুন যেন আজই আপনার শেষ দিন। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। তুমি বড় হয়ে হয়তো বাবাকে দশ হাজার টাকা দামের ব্র্যান্ডের জুতা কিনে দিতে পারবে, কিন্তু তিনি যে ছেঁড়া জুতো দিয়ে তোমার জীবন সাজিয়েছে সেটা কখনো ফিরিয়ে দিতে পারবে না।
যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। চাপা পড়ে যায় স্বপ্ন যত, ভুলে যায় জীবনের মানে। এক মুঠো ভাতের মূল্য কত তা শুধু পথ শিশুরাই জানে। সব মেয়েদের একটাই চাওয়া, বিয়েটা হবে পারিবারিকভাবে, কিন্তু পরিচয়টা যেন আগে থেকেই থাকে। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনে শান্তিটুকুও কেড়ে নেবে। শাশুড়ির মুখ থেকে মা ডাক শোনাটা সত্যিই ভাগ্যের ব্যাপার, যা সকল মেয়েদের কপালে জোটে না। কষ্ট যখন চোখের পানি হয়ে বেরিয়ে যায়, তখন নিজের হাত ছাড়া কেউ আপন থাকে না চোখের পানি মুছিয়ে দেওয়ার জন্য। সন্তান না থাকা বাবা মায়ের কাছে একটা বড় দুঃখ। সন্তান আছে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে পারেনি, সেটা আরও বড় দুঃখ। আর সন্তান প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও যদি সে বাবা মাকে না দেখে এবং নানা কুঅভ্যাসে লিপ্ত থাকে, সেটা বাবা মায়ের সবচেয়ে বড় দুঃখের। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙা অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের ওপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। বিপদে ধৈর্য ধরুন, দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায় তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। আমরা আদৌ শক্তিশালী কি না তা আমাদের দৈহিক ক্ষমতার চেয়ে মানসিক দিক থেকে আমরা কতটা শক্তিশালী তার উপর নির্ভর করে বেশি। শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের বলের মাধ্যমে। তাই মানসিক দিক থেকে নিজেকে শক্তিশালী করে তোলাটা জরুরি। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। কেউ ধোকা দিলে এই পাঁচটি কাজ করুন। নাম্বার এক, আপনি হয়তো তাকে ছাড়া বেঁচে থাকতেই পারছেন না, প্রতি মুহূর্তে মনে হচ্ছে মরে যাবেন, কিন্তু তবুও ভুল করেও ফিরে আসার কাকুতি মিনতি করতে যাবেন না, কোনো অবস্থাতেই না। এতে সে ফিরে তো আসবেই না, উল্টো আপনিও ছোট হয়ে যাবেন। নাম্বার দুই, কোনো অবস্থাতেই নিজের কোনো দুর্বলতা তার সামনে আর প্রকাশ করে ফেলবেন না। যে মানুষ একবার প্রতারণা করতে পারে, সে মানুষ আপনার দুর্বলতার সুযোগ নিয়ে অনেক বড় কোনো অপরাধও করে ফেলতে পারে। নাম্বার তিন, আপনার মন ভেঙে গিয়েছে সত্যি, কিন্তু জীবন ভেঙে পড়তে দিবেন না। যেভাবেই হোক নিজের দৈনন্দিন রুটিন ধরে রাখার চেষ্টা করুন। নাম্বার চার, আমি মরে যাব, মরে গিয়ে ওকে শিক্ষা দেব, এই ধরনের চিন্তাভাবনা ভুলেও করবেন না। যে প্রতারক আপনার মৃত্যুতে তার কিচ্ছু যায় আসে না। নাম্বার পাঁচ, প্রতিশোধ নিতে চান, বেশ নেবেন, তবে এখনই নয়, সঠিক সময়ের অপেক্ষা করুন। আবেগের বশে কিছু করলে নিজের বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। যার কথা ভেবে হচ্ছ তুমি শেষ, সে অন্য কারো চিন্তায় মগ্ন আছে বেশ।
সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। বন্ধ হলো শিক্ষা প্রতিষ্ঠান, মদের দোকানে ভিড়, মানসিকতার নামছে নিচে উন্নত তবু শির। আনন্দে মাতল শহর বড়দিনের রাতে, পেটের খিদের বড্ড জ্বালা টানা পড়েছে ভাতে। রেলগাড়িতে ঝুলছে মানুষ বাদুড় ঝোলা ভিড়ে, রাজনীতিতে মর্ত যে দেশ মহামারীকে ঘিরে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।